বন্ধু, বউ ছাড়া জীবনের দাম আছে রে।
ওই দেখ বাড়ায় না কাজ করতেছ, আমরা কাম হয়ে কি
বউ নাই খোলা নয়, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচারা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আফা, আমরা কিরম বয়স হচ্ছে, আমরা দেখে এরম মনে হয়। চাচা কইলেন কে? ভাই কবেন ভাই।
আচ্ছা যাই হোক, আমার না পোলা নাই, মায়া আছে একটা, ধরে বিয়া দিমু, এলিগা সবার কাছ থেকে সাহায্য তুলতেছি, কিছু টাকা সাহায্য করে দেন।
এদের মাইয়া আছে?
হ্যাঁ।
ও তাহলে তো ঠিক আছে। ভাই কইবেন কে? বাইসতে কবেন না রে যে হ্যাঁ রে চাচা কইবেন, সমস্যা নাই।
আপনাকে দুজনে দেখে তো এক বয়সী মনে হয়, তাহলে হ্যাঁ চাচা কুমু, আপনার বাইসতে কুমুকে?
আরে আমি আর মেলা ছুড়ু, আমি তো সেই দিন হইছি।
হ্যাঁ, আরে হ্যাঁ, আমার সে অনেক ছোট, তার মার বিয়া খাইছি আমি, সেদিন হইছে ফুলাই দেয়।
কি একটা জানি নিবার আইছুন?
মায়া বিয়া দিমু।
আইনের মাইয়ার বয়স কত হইছে?
এই তো সতেরো আঠারো বছর।
আইনের মাইয়া লেখাপড়া করে?
হ্যাঁ লেখাপড়া করে।
কোন ক্লাসে লেখাপড়া করে?
এই তো এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
উসালাম আছে?
হ্যাঁ আমার চেয়ে উঁচা লম্বা।
সুন্দর আছে?
হ্যাঁ অনেক সুন্দর।
আইনের মতো হইছে না আইনের জামাইয়ের মতো হইছে?
আরে আমার মায়া আমার মতো হইছে।
হ্যাঁ, আমনের দেখে তো মনে হয় না যে আমনের বিয়া হইছে, আমার তো মনে হইতেছে আমনের এই আবার বিয়া দেন যাবো।
আরে আমার কি আর এই বয়স আছে?
যাই হোক, বিয়া দিতে কি টিহা লাগবো না?
হ।
ও আপনি যা সুন্দর কথা কইলাই, এই সুন্দর মাইয়া আবার বিয়া দিতে টিহা লাগে?
আরে এখনকার মায়ারা সুন্দর হইলে টেহা লাগে বুঝছো?
আমনে যে সুন্দরের কথা কইলেন, আমনের মাইয়া বিয়া দিতে চাইরা না পয়সাও খরচ হইতো না, জানুন আমনে?
এখনকার যুগে বিয়া দিতে গেলে টাকা লাগে।
আমনের মাইয়া বিয়া দিতে একটিয়াও লাগতো না। বন্ধু আমিনুল,
আইনের মাইয়া বিয়া দিতে এক টিহাও খরচ হইতো না। আইন বাড়ি যাই।
এগুলা আবেগের কথা, নাটকের কথা, বাস্তব জীবনে টাকা ছাড়া মায়া বিয়া দেওয়া যায় না।
আরে এক টিহাও লাগবো না, আইন বাড়িতে যাই।
আরে
আইন টিহা লাগবো না।
আমার বাড়িতে তুমি যেতে কেন? যাও যাও, আমি যাইতেছি।
হ্যাঁ
এই এই শুনুন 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 শুনুন, আপনার মাইয়া বিয়া দিতে একটা টিয়াও খরচ হইতো না, তে বন্ধু কস না কেয়া?
হ্যাঁ, আইনের মাইয়া রে আমি বিয়া।
হ্যাঁ,
না না না, আমি তোমার কাছে মায়া বিয়া দিতাম না, যাও সেনতে।
আরে ছেলে ভালো, ছেলে কামলা দেব প্রত্যেকদিন চার পাঁচশো টাকা ইনকাম প্রত্যেকদিন।
আরে না না, আমি এর কাছে মায়া বিয়া দিতাম না।
আরে চলেন, আপনার মাইয়া বিয়া দিবার লাগে তো টাকা পয়সা তুললা নাকি?
হ
আপনার মাইয়া হ্যাঁ বিয়া করবো, তাহলে আপনার চিন্তা আছে।
আমি মায়া বিয়া দিতাম না এর কাছে, দূর।
আর ছেলে ভালো, শুনুন, মদ গাঞ্জা বিড়ি সিগারেট কোনো কিছু খানা, প্রত্যেকদিন কামলা দেয় চার পাঁচশো টাকা ইনকাম, আপনি জানুন।
আরে আমি কেমনে বুঝাবো, আমার তো মাইয়াই নাই।
আমার মনে হয় তোর মনে হয় বিয়া হইতো না রে বন্ধু।
আচ্ছা, আইনের জামাই মরে গেছে গা,
আরে আমার জামাই আমার ছাইরা দিছে, এর লিগা কিছু না পাইয়া এই রাস্তাটা আমি বাইছা নিছি, ভিক্ষা করি আর খাই।
আইনের বয়স না কত?
এদিকে আয় তোরা দুজন, এদিকে আয়। সাইডে আয়, মরিস না, সাইডে আয়। তোর লাগে আমি বিয়া করবো, তোরা জানোস আমার জামাই কি করে?
কি রে?
আমার জামাই আকাশে আকাশে করে বিমানের পাইলট। আমার ছেলেরা আমি আমেরিকায় পড়তে পাঠাইছি, তোর মতো এরকম ফকিনের লগে বিয়া করার লাগা?
তাহলে আপনি ভিক্ষা করুন কে লিগি?
আরে আমি ভিক্ষা করে তো আমার ছেলেরা আমেরিকায় পাঠাইছি। তুই জানোস আমি কত কত টাকা ইনকাম করি, মাস শেষে আমার লাখ লাখ টাকা হয়, আর আমি হচ্ছি ধনী মানুষ। তোর মতো ফকিরের লগে আমার যায়।
আচ্ছা আপনার ভুল হয়েছে,
হ।
ভুল হয়েছে।
আফা কি রাম্মা কয়ে যা, আমার ডাক।
আম্মা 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 গো ভুল হয়েছে আম্মা, মাফ করে গো আমার মা গো। আম্মা আম্মা ভুল হয়েছে।